ঘড়িতে বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠে পড়েছি আমি আগেই, সোমনাথ আর একটুখানি পরে উঠবে। আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। চা তো খেতেই হবে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। সকালবেলাতে একটু ঠান্ডাই লাগে, তারপর আজকে যা ফোরকাস্ট দেখাচ্ছে বেশ ওয়েদারটা ভালো থাকবে। বাইরে দেখলাম আজকেও এইরকম বেলুন উড়ছে। ওইদিকে বেশিক্ষণ না তাকিয়ে থেকে চায়ের জল গরম করতে করতে আমি ভাবলাম একটুখানি কুমড়ো আলু পেঁয়াজটা কেটে নিই। সোমনাথকে আজকে বানিয়ে দেব কুমড়ো আলু পেঁয়াজ ভাজা ভাজা, আর একটু সবজি দিয়ে ডাল করে দেবো ভাবছি। ও তো নটার মধ্যে খেয়ে অফিস খেয়ে বেরোয়, তার আগে এটা হয়ে যাবে আরামসে। আমি না এবারে বাড়ি থেকে বুদ্ধি করে প্রেশার কুকারটা এনেছি। আমার এখানে বন্ধুরা থাকে, তৃষা বলেই ছিল যে যাই আনিস না আনিস প্রেশার কুকারটা আনবি, এখানে খাবার সিদ্ধ হতে না বেশ সময় লাগে, তাই জন্য প্রেশার কুকারটা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। আর ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি একটু সবজি দিয়ে, মুগের ডাল। মুগের ডাল হতে তো সময়ও লাগে, ওই কড়াই করে ডাল করা আমার পোষায় না বাবা। আর এদিকে কুমড়ো আলু পেঁয়াজ ভাজা কিছুই নয়, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটাকে সমানভাবে কেটে নিয়েছি। প্রথমে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর কুমড়োটা দিয়েছি। কুমড়োটা তো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর শেষের দিকে একটু পেঁয়াজ ছড়িয়ে দেবো, সেটাও পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে, নামিয়ে নেব। এখন মোটামুটি বারো তেরো টেম্পারেচার, তাই সোমনাথ উঠেই রুম হিটারটা চালিয়ে দিল। কতই দেবো, ছাব্বিশেই থাকবে?
হুম। একটু ক্লিয়ার স্কাই হয়ে গেছে।
এই যে ভাজাটা হয়ে গেছে, ভাতও ওদিকে রেডি, আর সোমনাথের টিফিনটা রেডি করতে হবে। ডালও রেডি হয়ে গেছে, অফ করে দিলাম।
আর দিও, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। হুম। সকালবেলা এটা বানিয়ে ফেললে?
হুম,
হুম, বাবা।
আর লাগলে দেবো।
সবজি ডালটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ, এটা ভালো লাগে মুগ ডাল তো। আর আমি অনেকগুলো সবজি দিয়েছি, গাজর, বিনস, মটরশুঁটিও দিয়েছি।
তবে গরম মশলা নেই, একটু গরম মশলা দিলে না আর একটু ভালো হয়। ওই ইন্ডিয়ান গ্রসারিতে যখন যাব গরম মশলাটা কিনে নিয়ে আসবো।
হুম
ঘি তো আমি দিই না, ঘিটি দিইনি, প্লেনের ওপর। আর ভাজাটা ভালো লাগছে তো? নুনটা ঠিক আছে ভাজাটাতে?
হুম।
আর এদিকে আমি ওর লাঞ্চটা রেডি করে দিলাম। ভাত ভাজা টাইপের করে দিয়েছি, সবজি, চিকেন, একটু পেঁয়াজ দিয়ে। এগুলো খেতে সুবিধা হয় তো, ও পছন্দ করে।
টাটা।
টাটা। ও তো অফিস বেরিয়ে গেল, আর আমি এদিকে আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। কিছুই করবো না, ব্রেডটাকে একটু ভালো করে সেঁকে নিয়ে পিনাট বাটার নেব আর কিছু ফল নিয়ে নেব। ব্রেকফাস্টটা করেই আমাকে একটু বেরোতে হবে, একটু চারপাশে দোকানগুলোতে দেখে আসবো। ওই যে আমি যে সাদা রঙের সসপ্যানটা ইউজ করছি না, ওটা ঢাকা নেই। ওটা ঢাকা কীরকম কী দাম, কোথায় পাওয়া যায়, আমি একটু খুঁজে আসবো। তাহলে উইকেন্ডে ওর সাথে গিয়ে কোথাও থেকে কিনে নিয়ে আসতে পারবো। সসপ্যানটা এখান থেকেই কিনেছি, ওই যে বিগ ডব্লু দেখালাম না, ওই বিগ ডব্লু থেকে কিনেছি। দাম নিয়েছে ষোলো ডলার, ওই আমাদের ভারতীয় মুদ্রাতে সাড়ে আটশো টাকা মতো। কিন্তু ওর ঢাকা নেই, একটা ঢাকা কিনতেই হবে। এই যে আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিংটা জেনসন হাউস, এর অপোজিটেই পুরো মেলবোর্ন সেন্ট্রালের ট্রাম স্টপটা, আর নিচে হচ্ছে ট্রেন স্টেশনটা। এই জন্য না আমার এই লোকেশনটা এত ভালো লাগে। তবে আমি আজকে আর ট্রামে চাপিনি, হেঁটেই কয়েকটা দোকান দেখে নিচ্ছি। ডাইসোতে এলাম, এখানে বেশ অনেক কিছুই রয়েছে, দামগুলো দেখে গেলাম। আরও কয়েকটা দোকানে দেখেই দামগুলো কম্পেয়ার করে তারপরে কিনবো। বোলগুলো কি সুন্দর না দেখতে, আমার তো খুব ভালো লাগছিল। তিন ডলার করে দাম, ওই একশো ষাট টাকা মতো। আমি একটু হাঁটাহাঁটি করে এবার বাড়ি ফিরবো। আজ তোমাদের দেখায় কি করে এখানে রাস্তা ক্রস করতে হয়। এই যে এখানে একটা বাটন আছে, আর বাটনের পাশে রেড ব্লিঙ্ক করছে, তার মানে এখন রাস্তা ক্রস করা যাবে না। এখানটা প্রেস করতে হয়, তাহলে ওরা জানতে পারে কেউ কেউ রাস্তা ক্রস করবার জন্য দাঁড়িয়ে আছে। তারপরে ওরা সিগন্যালটা সবুজ করে দেয়, তখন রাস্তা পার হওয়া যায়। আর একটা জিনিস দেখে আমার খুব অদ্ভুত লেগেছিল, কোনো গাড়ি কিন্তু হর্ন দেয় না সচরাচর, একদম হর্ন ছাড়া থাকে, যদি না কোনো খুব এমার্জেন্সি থাকে। আর প্রত্যেকটা গাড়ির মাঝখানে একটু গ্যাপ থাকে।
সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, গুড মর্নিংও বলা হয়নি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, ধীরে চলে এসেছি উপরে।
ধীরে হচ্ছে।
এবার একটু রেস্ট নিয়ে স্নান টান করে পুজোটা সেরে নেবো, তারপর লাঞ্চের জন্য আর একটা কিছু সবজি বানাবো। দুটো অলরেডি যা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা সোমনাথ খেয়ে অফিস চলে গেছে। কুমড়ো আলু ভাজা করেছিলাম আর সবজি দিয়ে ডালটা আছে। আর একটা কিছু সবজি করব, তো বাঁধাকপি আছে আর ফুলকপি আছে বাড়িতে। কুমড়ো আলুটাও তো শুকনো শুকনো, ডালটা শুধু এ বাঁধাকপি করলেও সেটা শুকনোই হবে, তার থেকে ফুলকপি আলুটা ঝোল ঝোল মাখো মাখো টাইপের করে নেব। তো তার আগে স্নান করে পুজো করে কি রান্না করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো দেখতে থাকো পরপর কি করছি না করছি।
চলে এসেছি আবার কিচেনে। আমি আমার লাঞ্চের আগে এটা বানিয়ে ফেলবো যাতে গরম গরম আমি ঝোল ভাতটা খেতে পারি। ফুলকপিটা আগে কেটে নিচ্ছি আর এইটুকু রেখে দিচ্ছি, চাউমিন বানালে কালকে চাউমিনে দেওয়া যাবে। ফুলকপিটা আগে একটু সেদ্ধ করে নেব, সেদ্ধ মানে কি ভাপিয়ে নেব আর কি গরম জলে। এটা করে নিলে আমার মাকে দেখেছি বলে যে গ্যাসটা কম হয়। আর আলুগুলো একটু ডুমো ডুমো করে কাটছি, আলুও বেশ কিছুটা আলু দেব। আর রান্নাটা তো সবাই জানে, কড়াইয়ের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে করতে হয়, কিন্তু আমার কাছে শুধু জিরে ফোড়নই ছিল, আমি শুধু জিরে ফোড়নই দিয়েছি। আর খুবই অল্প তেল লাগে এই সসপ্যানটাতে, এটা বেশ ভালো। ওইটুকু তেলেই আমি পুরো রান্নাটাই করেছি। আমি ওই জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর মশলার বলতে বলতে শুধু এই আদা বাটা, হলুদ আর একটু জিরে গুঁড়ো, নুন আর জল দিয়ে ওটা পেস্টটা বানিয়ে নিয়ে ঢেলে দিয়েছি। আর একটু টমেটো দিয়েছি, টমেটোটা দেওয়ার জন্য কালারটা ভালো এসেছে, তাহলে হলদে হলদে কালার আসতো। এই যে একটু বেশ মোটামুটি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটুখানি মটরশুঁটিও দিয়ে দিলাম। তারপর সব কিছু মশলা একসাথে ফোটার জন্য একটু জল দিয়ে দিলাম, আর শেষে একটু চিনি। ও হ্যাঁ, শেষে গরম মশলাও দিতে হয়, কিন্তু আমার কাছে গরম মশলা নেই, দিইনি, তার জন্য ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিয়েও অপূর্ব টেস্ট হয়। আর একটু ওয়েট করতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে। আমি আমার লাঞ্চের প্লেটটা রেডি করে নিচ্ছি। আমার যতই খিদে পাক, একটু গুছিয়ে না খেলে ভালো লাগে না। এটা আমার মায়ের কাছ থেকে এসেছে। আমার মাও খাবার দেওয়ার সময় পঞ্চব্যঞ্জনের মতো সাজিয়ে গুছিয়ে দেয়, সেই থেকেই আমার এসেছে এই হ্যাবিটটা। যদিও মা তো বাটি বাটি করে দেয়, আমাকে এখন অত কিছু মাজতে হবে বলে আমি ওসব করি না, পাতের মধ্যেই নিয়ে নিই। আমি এবার লাঞ্চটা করি আর ভিডিওটা ওখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজ আসি, টাটা।